जय सिया राम। जोर से बोलो, हर हर। व्हील चेयर वाले।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে বাগেশ্বর ধামের সঙ্গে যদি আপনি জুড়ে থাকেন, বাগেশ্বর ধামের ভক্তরা অথবা বাগেশ্বর ধামে যারা আর্জি লাগায়, তো তাদেরকে কতদিন ছাড়া ছাড়া বাগেশ্বর ধামে যেতে হবে, এটা হচ্ছে আপনাদের বড় প্রশ্ন। এবং আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে তো আলোচনা করেছি, কিন্তু আপনাদের এটা পার্সোনালভাবে প্রশ্ন যে আমি কতদিন ছাড়া ছাড়া যাব, আর্জি না বাঁধলেও আমি কতদিন ছাড়া ছাড়া যাব যদি বাগেশ্বর ধামের ভক্ত হয় আমি, এটা আপনাদের প্রশ্ন। তো এর উত্তর হলো, বাগেশ্বর ধাম যারা আর্জি বাঁধে তাদেরকে একুশ পেশির সংকল্প নিতে হয়, এবং যাদের ক্রিটিক্যাল প্রবলেম, যাদের পর্চা বানানো হয়েছে তাদেরকে গুরুদেব পর্চা বানানোর সময় বলে দেয় যে আপনাকে একুশ পেশি করতে হবে অথবা একত্রিশ পেশি করতে হবে, তো এটা গুরুদেব বলে দেয়। কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে যে যাদের পর্চা বানানো হয়নি তাদেরকে একুশ পেশির সংকল্প নিতে হবে। তো একুশ পেশিটা অনেক মায়েরা প্রশ্ন করে বিভিন্ন সময় যে আমি যদি এক মাস ওইখানে গিয়ে থাকি তাহলে আমার কতগুলো পেশি হবে। আগে তো শনি মঙ্গলবারের পেশি ধরা হতো, কিন্তু এখন শুধু কেবলমাত্র মঙ্গলবারের পেশি মনোকামনা রোগ ব্যাধি এগুলোর জন্য, এবং যাদের ভূতপেত বাধা আছে তাদের শনিবারের পেশি, মানে সপ্তাহে একটার বেশি পেশি করতে আপনি পারবেন না, পেশি আপনার ধরা হবে না। মাসের মধ্যে চারটাই পেশি ধরা হবে, সারা মাস থাকলেও চারটাই পেশি ধরা হবে। তো সেই জন্য বাগেশ্বর ধাম আমাদের যার যেমন সামর্থ্য অনুযায়ী দেড় মাস দু মাস, আমি তো এইভাবে যাই, কখনো দেড় মাস, কখনো দু মাস, কখনো তিন মাসও হয়ে যায়, সাড়ে তিন মাসও হয়ে যায়। তো এরকম ছাড়া ছাড়া আমি যাই। তো যাদের যেমন সামর্থ্য অনুযায়ী দেড় মাস, দু মাস, তিন মাস, ছ মাস, আর যেমন যারা অনেক দূরে থাকে বা অনেক বিদেশ থেকেও তো অনেক মানুষ আসে, যারা ইতালি থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন বা বিভিন্ন ফ্রান্স থেকে কন্ট্যাক্ট করেন, তো তাদের ক্ষেত্রে বলছি তারা বছরে যদি একবারও আসতে পারে তবু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তবে ফার্স্ট টাইম যখন আপনি বাগেশ্বর ধামে প্রথমবার যাবেন, যে প্রথমবারে নারকেল বাঁধতে হবে, আরজির নারকেলটা আপনাকে বাঁধতে হবে, সেই সময় কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আরজির আরজির নারকেলটা বাঁধার জন্য আপনাকে তাড়াতাড়ি যাওয়া উচিত। কারণ আরজির নারকেলটা যতক্ষণ না আপনি বেঁধে দিয়ে আসছেন ততক্ষণ আপনার নখ চুল কাটা যাবে না। আরজির নারকেল যখন ঘরে বাঁধবেন তারপর থেকে আপনি যতদিন না বাগেশ্বর ধামে যাচ্ছেন ততদিন নখ চুল কাটা যাবে না। আর নিরামিষ ভোজন আজীবন পর্যন্ত যারা বাগেশ্বর ধামের ভক্ত, আর যারা বাগেশ্বর ধামের সঙ্গে কেবলমাত্র এই জন্য জুড়ে আছে মনোকামনার জন্য, তাদেরকে নিরামিষ ভোজন ততদিন করতে হবে যতদিন না মনোকামনা পূর্ণ হচ্ছে। এটা হচ্ছে ওখানে নিয়ম। তো বাগেশ্বর ধাম আপনারা বছরেও একবার যেতে পারেন, ছ মাসেও একবার, মাসে, দু মাসে, তিন মাসে, যার যেমন সম্ভব হবে যেখান থেকে সেইভাবে যেতে পারেন। তো পেশি বিনা পেশি সে এসি নেহি মিলনে ওয়ালা হ্যায়, গুরুদেব বলেছে, তাই পেশি করবেন। পেশি যত করবেন তত তাড়াতাড়ি আপনাদের নিজেদের উপরে খুব একটা পরিবর্তন মনে আপনারা বুঝতে পারবেন, নিজেদের পরিবর্তন বুঝতে পারবেন। আর গুরুদেবের সঙ্গে দেখা করার অনেকেই কথা বলেছেন যে গুরুদেবের সঙ্গে কিভাবে দেখা করব। বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ থাকলে আপনি গুরুদেবের কাছে গিয়ে দেখা করতে পারেন। দু একটা লাইনেরই কথা বলার সুযোগ পাবেন, লক্ষ মানুষ, বেশি কথা বলার সুযোগ পাবেন না। ভভূতি বড় জোর গুরুজির হাত থেকে নিতে পারেন, তার বেশি কিছু আশা করবেন না, বা দূর থেকে দর্শন করতে পারেন, এরকমটাই আশা করবেন, এর থেকে বেশি কিছু আশা করা যাবে না। তবে বালাজি মহারাজের বিশেষ কৃপা থাকলে আপনার পর্চাও হতে পারে এবং গুরুজি গুরুদেবের কাছে সরাসরি কিছু কথাও বলতে পারবেন বা ভভূতিও ওনার কাছ থেকে নিতে পারবেন। সেটা বালাজি মহারাজকেই প্রার্থনা করবেন। তো আশা করি বুঝে গেছেন, এবং ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে কমেন্টে লিখবেন। জয় শ্রী সীতারাম হনুমান, জয় bageshwar dham sarkar কি জয়। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।